শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সকাল সকাল দেখতেই পাচ্ছ, ও তার আগে তোমাদের বলে দিই আজকে হচ্ছে রবিবার, আর রবিবারের সকাল সকাল দেখতে পাচ্ছ বাজার। আমার কি ভুল হয়ে গেছে একটুখানি বলে দিয়েছিলাম অনলাইন থেকে বাজারটা আনিয়ে দাও। আর যেহেতু আমার বরের সাথে একটুখানি আমার ঝগড়া হয়েছিল, তো সেটার জন্য আরও বেশি বাজার করেছে আমাকে রাগ দেওয়ানোর জন্য। তো যাই হোক, কিছু করার নেই, তোমাদের সাথে ওটাই শেয়ার করলাম যে অবস্থাটা দেখো। তো কিছু বাজার ছিল অলরেডি, কিছু কিছু যেমন ভিন্ডি ছিল, পটল ছিল, একটা মূলো ছিল, এগুলো ছিল। আর আমি না বেশি বাজার করাটা একদম এই জন্য পছন্দ করি না, কেন কি নষ্ট হয়, আর আমার নষ্ট হলে ভীষণ গায়ে লাগে। তো যাই হোক, কিছু করার নেই, ও মানে রাগ দেখিয়ে আমাকে এতটা বাজার করেছে আর কি, যে এবার দেখো কীরকম লাগে। ঠিক আছে, তাই হবে, পচলে আমার আর কি করা যাবে, আমার রাগ হবে এটাই যা। আর দেখতেই পাচ্ছ এখানে প্রচুর একসাথে কতগুলো মটরশুঁটির ইয়ে এনেছে প্যাকেট, দেখতেই পাচ্ছ। আর এখানে কম দাম, এখানে যে কত দাম সবজিপাতির তোমাদেরকে কি বলবো। আর আমার না এটা অনেক ছোট থেকেই মনে হয় কি বেশি কেনাকাটা করে সেটাকে ওয়েস্ট করে কোনো লাভ নেই। জানি না তোমরা আমার সাথে একমত কিনা, একমত হলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। দেখো কুন্দরু, তারপর বেগুন, লাউ, বেশিরভাগ বিনস এগুলোই এনেছে, শাক। নিজেকে ছাগল ছাগল মনে হচ্ছিল যখন এগুলো গোছাচ্ছিলাম। আর আজকে যেহেতু রবিবার, সেহেতু আলু ভাজা আর লুচি খাবো, লুচি হচ্ছে এখানে। আর আজকে কিন্তু রবিবারের কত তারিখ বলো তো? একুশ তারিখ, ঠিক আছে, একুশ তারিখের vlog। কেন কি এতদিন আমি vlog করতে পারিনি, আমার শরীরটা ভীষণ খারাপ ছিল ঠান্ডার জন্য। Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সানডে, আর এখন বাজে হচ্ছে একটা, তো একটা থেকে vlogটা শুরু করছি। আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছিল, গলা শুনে বুঝতে পারছো আশা করি। তো এই জন্য দুদিন vlog দিইনি, তো একবারে সানডে থেকে vlogটা শুরু করছি। আর আজকে সানডেতে একটা কাজ ছিল আমাদের, চিকুর স্কুলে যাওয়ার ছিল, কেন কি টিকিটটা নেওয়া হয়েছিল চিকুর স্কুল থেকে। অ্যাকচুয়ালি চিকুর স্কুলে আসছে সেলিব্রিটিসরা, তো ওরা ওদেরকে দেখার জন্য আর কি যাওয়ার ব্যাপার ছিল, কিন্তু প্রচণ্ড ফগ, যেটার কারণে যাওয়া হলো না। তো যাই হোক, কেন কি ও ড্রাইভিংই করতে পারছিল না। কালকে আমরা একটু বেরিয়েছিলাম, মানে কিছুই দেখা যাচ্ছে না সামনে, তো বাচ্চাদের নিয়ে এত ঠান্ডার মধ্যে আমি বললাম থাক তাহলে আজকে। আর আজকে যেহেতু রবিবার, একটুখানি বাড়িতেই টাইমটা কাটাবো।
কালকে থেকে আবার ডেলি রুটিন। আর ছেলে গেছে খেলতে, এখনই গেল, ওর নালে আজকে একটুখানি পিএসটা দিয়েছিলাম, ওটাই খেলছিল প্লে স্টেশন, তো এখন বাইরে গেল। এখন লুচি খেয়েছি সকালবেলা, তো যেটা কারণে না অ্যাসিডিটি হয়ে গেছে। আর কিছুই রান্না হবে না, চিকেন আর ভাতই হবে, প্লেন রান্না একদম। আর বিকেলেও একটা হবে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব, ঠিক আছে, কেন বানাচ্ছি কি বানাচ্ছি। আর বিকালে একটুখানি হয়তোবা আমরা বেরোবো, একটু দরকার আছে। আর তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখলাম কলিং বেল বাজলো, কেন কি ব্লিঙ্কিট থেকে অর্ডার দিয়েছিলাম কিছু কিছু জিনিস, আর এগুলো তো দরকার ছিল বলে অর্ডার করেছিলাম। চা পাতা, দুটো মাস্টার্ড অয়েলের বটল, আর হচ্ছে যেটা আসল জিনিস সেটা হচ্ছে কি বলে ওটাকে, নারকেলের দুধ আর এমনি দুধ। এই যে ফুল ক্রিম মাদার ডেয়ারির দুধের প্যাকেট অর্ডার করেছিলাম দু লিটার, আর নারকেলের দুধ অর্ডার করেছিলাম। বুঝতেই পারছো নারকেলের দুধ কেন অর্ডার করেছি, মালাইকারি বানাবো, আর সেটার কারণও তোমাদের বলছি, সব কিছু তোমাদের সাথে বলছি। আর এই দেখো চিনিও ফুরিয়ে গেছিলো, চিনিটা আনিয়েছি দু প্যাকেট। যদি আমাদের বাড়িতে চিনিটা খুবই কম হয়, আমি একটু একটু যা খাই, আর তাছাড়া কে স্নেহিল তো একদমই খায় না, বাচ্চাদেরকে আমি দিই না। তো তোমাদেরকে আর কাঁচা চিকেন দেখানো, ম্যারিনেট করা এগুলো কিছু দেখাইনি, একদম আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি আজকে। আর প্রায়ই দেখায় যখনই আসে, এই জন্য আজকে আর দেখালাম না, কেন কি আজকে একটু তাড়াহুড়োর মধ্যে আমার টাইমটা কাটছে আর কি। আর আজকে আমি তার মধ্যে বেগুনের এই ভাজাটা করব। আর যেদিন চিকেন হয় না সেদিন আমার যে কুক মানে রিনা, ও কিন্তু রান্না আমি করতে দিই না, চিকেনটা আমি বানাই, ও সব জোগাড় জান্তি করে দিয়ে চলে যায়, আমি বানাই। আর এটা মানে হঠাৎ করে মাথায় এলো কি এটা বানাবো, কেন কি শুধু চিকেনের সাথে খাব খেতে পারছিলাম না, তো ওই জন্য। কেন কি এখন আমি চিকেনটা একদমই কমিয়ে দিয়েছি খাওয়া, মানে এক পিস কি দু পিস তাও খাই না, শুধু ঝোল নিয়ে খাই। আর এখানে ডাল আছে গুড়িয়ার সবজি দিয়ে, তারপরে এই যে বেগুন ভাজা, ভাত, আর এটা ভীষণ টেস্টি খেতে হয়, ভীষণ। আর এই যে চিকেনের ফাইনাল লুক, তো চলো তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। তো এই যে গরম গরম ধোয়া ওঠা আলু দিয়ে চিকেনের ঝোল, কিন্তু আমার জানি না আজকাল কি হয়েছে, আমার কিচ্ছু মাংস মাছ একদম ভালো লাগছে না খেতে, জানি না কেন। তো দেখো এখানে অনলাইন থেকে, অনলাইন না মানে আমার একটা এখান থেকে একটা মাছের যে দাদাটা থাকে তাকে ফোন করি আর কি, কী কী মাছ লাগবে বলে দিই, ওরা অনলাইনে পাঠিয়ে দেয়। তো এই তিন রকমের মাছ অর্ডার করেছি। একটা হচ্ছে চিংড়ি, যদিও চিংড়ি মাছটার যে ল্যাজ দেখতে পাচ্ছ ওটাকে আমি এখন তুলে দেবো, কেন কি ওদের বলে দিয়েছি দিয়েছিলাম ছাড়িয়ে দিতে, ঠান্ডাতে না কথা জড়িয়ে যাচ্ছে, তো কিন্তু ছাড়াইনি, তো আমাকে এখন ছাড়াতে হবে। আর এই যে বোয়াল মাছ, অনেক দিন পর আমি বোয়াল মাছ আনিয়েছি। আর বোয়াল মাছটা খুব একটা খাওয়া হয় না, কেন কি আমাকে একাই খেতে হয়, স্নেহিলরা খায় না বোয়াল মাছ, তো এই জন্য। আর এই হচ্ছে কাটা পোনা মাছ, কাটা মাছ বা কাতলা মাছ যাই বলবে, বড় কাটা মাছ। তো ব্যাস এটা এই তিন রকমের মাছ এনেছি। এই দু রকমের যে মাছটা দেখতে পাচ্ছ, কাটা মাছ আর কাতলা মাছ, এই কাটা মাছ আর বোয়াল মাছ, সেটা আমার ফ্রিজে চলে যাবে। আর চিংড়ি মাছটা যাবে স্নেহিলের অফিসে, ঠিক আছে? তো এখানে নাকি স্নেহিলদের অফিসে একটা নিয়ম আছে, টোয়েন্টি ফিফথ যে আছে না, পঁচিশ তারিখ ক্রিসমাসের দিন, তো এই টোয়েন্টি ফিফথ ডিসেম্বরে ওদের তার আগে বাড়ি থেকে খাবার নিয়ে যেতে হয়, এরকম কিছু একটা আছে। তো যার যেরকম যেরকম, যারা চেন্নাই থেকে আসে তারা রাইস নিয়ে যাবে, তারপরে রসম নিয়ে যাবে এগুলো, তারপরে যেটা যারা যেখানকার সেখানকার খাবার আনবে। আর আমি যেহেতু বাঙালি, তো আমিও বেঙ্গলি ফুড স্নেহিলের কাছ থেকে সবাই বলেছিল আনার জন্য। তো একটা ননভেজ আইটেম, এখানে যদিও বেশি কেউ ননভেজ খায় না, কিন্তু ননভেজ আইটেমের মধ্যে দু তিনজনই ছিল, এই জন্য দেখতেই পাচ্ছ কম আছে। তো আমি এখান থেকে বাঙালির খাবার হিসেবে পাঠাচ্ছি হচ্ছে চিংড়ির মালাইকারি, আর ডেজার্ট মানে মিষ্টির জন্য পাঠাচ্ছি হচ্ছে আমাদের প্রিয় বাঙালির সবচেয়ে, সেটা হচ্ছে নলেন গুড়ের পায়েস। তো আমি নলেন গুড়ের পায়েস আর এটা পাঠাচ্ছি, ঠিক আছে? আর এটার রেজাল্টটা যা বেরিয়েছিল, মানে সবাই যে কি ভালো বলেছে, ওটাই আমি তোমাদেরকে এখনই জানিয়ে দিলাম, যেহেতু ভয়েস ওভার দিচ্ছি, এটা অনেক দিন আগেকার vlog। তো এটা কষাচ্ছি চিংড়িটাকে এখন, আর এদিকে দেখো পায়েসটাও কিন্তু হচ্ছে। আর পায়েসটা একদম নলেন গুড়ের পায়েস বানিয়েছিলাম, খুবই ভালো হয়েছিল, আমিও টেস্ট করে দেখেছিলাম। আর ও যে নিয়ে গেছিলো পুরো শেষ হয়ে গেছিলো, ঠিক আছে, ওখানে খাবার দাবার। আর আমরা বললাম না বেরোনোর আছে, একটু কাজ ছিল, এই জন্য আমরা একটু বেরিয়েছি, নালে এত ঠান্ডার মধ্যে বেরোতাম না, একটু দরকার ছিল, তো সেই দরকারের জন্য আমরা বেরিয়েছিলাম। আর চলো তোমাদেরকে দেখাচ্ছি দিল্লির অবস্থা। আর আমার চোখে মুখে তো দেখছো প্রচণ্ড থাকান, আমি রান্না বান্নাও করেছিলাম, কেন কি দুপুরেও রান্না আমি করেছিলাম, চিকেন হয়েছিল বলে। তো বাইরে অবস্থা দেখো কি ফগ, বাপরে বাপ, মানে ও ড্রাইভই করতে পারছিল না। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ দাঁড়াই দাঁড়িয়েছি, এখানে সব অমলেট ফমলেট বিক্রি হচ্ছিলো, আর আমার ইচ্ছে করছিল গরম গরম ডিম সেদ্ধ খাওয়ার, তো সেই জন্য ডিম সেদ্ধ অর্ডার করলাম। আর এত টেস্টি লাগে না এখানকার ডিম সেদ্ধ। আর বাড়িতে আসার পথে একটু মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন আনলাম, কেন কি আমার মাঝে মধ্যে একটু চাইনিজের ঝোঁক ওঠে, জানি না কেন, তোমাদেরও এরকম হয় কিনা অবশ্যই জানিও কমেন্টে। আমার কিন্তু মাঝে মধ্যে চাইনিজ খেতে খুব ইচ্ছা করে, তো এই জন্য আনিয়েছি। আর মিক্সড ফ্রাইড রাইসটা দারুণ ছিল, মানে অসাধারণ। আর এই হচ্ছে চিলি চিকেন। তো চলো এবার আমি খেয়ে নেবো, ডিনার করে নেবো, আর তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো চলো আগে খেয়ে নিই। তো খাবার দাবার খেয়ে আমি ফেস ওয়াশ করে শুতে চলে এসেছি, নাইট ক্রিম লাগিয়ে, আর পাশে গুড়িয়াকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন ওরাও সব আসবে শুতে। তো চলো ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি। গলায় প্রচণ্ড ব্যথা, তাই স্নেহিল আমাকে একটু কফি বানিয়ে দিল। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখনকার মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।